আমরা Logarithm এই অধ্যায়ের লগ নিধান রয়েছে ফাইভ এবং ওয়ান টোয়েন্টি ফাইভ এর মান নির্ণয় করব এবং এই ধরনের প্রবলেমগুলো আমরা দুইভাবে আমরা নির্ণয় করব। একটা হচ্ছে সূচকীয় পদ্ধতি এবং দ্বিতীয় নম্বর হচ্ছে লগারিদমিক সূত্রের প্রয়োগ। সো প্রথমে আজকে আমরা এই সূচকীয় পদ্ধতি রয়েছে সেই সূচকীয় পদ্ধতির মাধ্যমে log of five one twenty five এর মান কত হয় আমরা নির্ণয় করব। আমরা যার মান নির্ণয় করতে হবে সেটাকে আমরা কিছু ধরে নেবো। কত ধরবো এটাকে? ধরে নিলাম এক্স। তাহলে প্রথমে ধরি লগ যেটা মান বের করতে হবে সেটাকে এক্স ধরে নিলাম। এবার দেখো আমরা জানি যেহেতু আমাদের এই Logarithm লগের উৎপত্তি কেন হয়েছে, কারণ আমরা সূচকীয় পদ্ধতিকে অ্যাপ্লাই করতে পারছিলাম না বা যে সকল গাণিতিক প্রক্রিয়া আছে সেই সকল গাণিতিক প্রক্রিয়ার সাহায্যে আমরা মান নির্ণয় করতে পারছিলাম না, তার জন্য আমাদের লগের উৎপত্তি হয়েছে। যেমন আমরা জানি কি যে two to the power x সমান যদি ফাইভ হয় তাহলে এটাকে দেখো আমরা কিন্তু দুইয়ের পাওয়ার এক্স আছে, তাহলে বলতো এখানে কিছু পাওয়ার করলে এখানে কি দুইয়ের পাওয়ার আকার লিখতে পারবো, এক্স মান বের করতে পারবো না? সেই জন্য এটাকে আমরা লগে কনভার্ট করেছিলাম, লগে নিয়ে এসেছিলাম। কী করেছিলাম যে এই এক্স এর মানটা হবে লগ এই দুই যাবে নিচে বেসে আসবে এটা, এটাকে নিধান বলা হচ্ছে, আর ফাইভ। তো এটা হচ্ছে দেখো লগের আকার। তাহলে যদি আমাদের সূচকের আকার থাকে তাহলে সূচকের আকারকে আমরা এইভাবে লগে নিয়ে যেতে পারি। অনুরূপভাবে যদি এই আকার থাকে তাহলে এটাকে আমরা লিখতে পারবো না এইভাবে। সো এটা হচ্ছে সূচকীয় আকার আর এটা হচ্ছে লগারিদমিক আকার। তাহলে দেখো এটা হচ্ছে আমাদের কোন আকার আছে, এটা হচ্ছে লগের আকার আছে, এটাকে সূচকের আকার নিয়ে যাবো। তাহলে দেখো ভালো করে বোঝো তো, দেখো দুইয়ের পাওয়ার এক্স সমান ফাইভ, দেখো এটা এই মাথা যেটা আছে সেটাকে আমরা সমান দিয়ে লিখেছি, এটা লিখেছি এক্স সমান দিয়ে এই লগে এর যার পাওয়ারে আছে সেটা আসছে নিধানে। তাহলে এইখানে হচ্ছে মানে নিধানের পাওয়ার এক্স, তার মানে এই যে নিচে নিচে যেটা বসে আছে তার পাওয়ারে এক্স হয়েছে। তাহলে নিচে কি আছে বলতো পাঁচ, তাহলে পাঁচের পাওয়ার কি আসবে এক্স। সো এটাকে আমরা লিখতে পারবো this imply five to the power x equals to one twenty five. আমাদের সূচকীয় পদ্ধতি অ্যাপ্লাই করার জন্য আমাদের সূচক থেকে লগে এবং লগ থেকে সূচকে এটা হচ্ছে আমাদের গুরুত্বপূর্ণ। তার মানে এরকম ধরে নাও a to the power x সমান এম, এটা কত হয়, এটা হচ্ছে সূচকীয় আকার, এটা হচ্ছে আমাদের যে এক্স সমান লগ অফ এই যেটারও পাওয়ারে আছে সেটা আসবে নিধানে বা বেসে, আর এটা হবে এম। সো এটা সূচকীয় আকার, এটা লগ আকার। সো এটা থেকে এটা এবং এটা থেকে এটা, শুধুমাত্র এটাকে মনে রাখবে, তাহলে আমাদের এই প্রবলেমগুলোকে আমরা সূচকের মাধ্যমে এইভাবে প্রকাশ করে আমরা মান নির্ণয় করব। দেখো এটা এবার আমার কি চলে এসেছে বলতো, এটা সূচকীয় আকার চলে এসেছে এবং সূচককে আমরা সমাধান করেছি। সূচকীয় যে আমাদের চ্যাপ্টার রয়েছিল সেই সূচকীয় চ্যাপ্টারের মাধ্যমে কী করে আমাদের প্রবলেমগুলো সমাধান করতে আমরা শিখে গেছি। তাহলে দেখো এটা কিন্তু আমাদের লগ নেই, এবার সূচক চলে এসেছে, আমার সূচক সমাধান করেছি, সমাধান করে নাও। তাহলে কত হবে এটা five to the power x. আচ্ছা বলতো এটা কত লিখবো, যেহেতু এটা five to the power x আছে তাহলে নিশ্চয়ই এটাকে আমরা ফাইভের পাওয়ার এক্স আকার লিখবো। ফাইভের পাওয়ার যদি এক্স আকার লিখি তাহলে ভাঙো এটাকে ওয়ান টোয়েন্টি ফাইভ, পাঁচ দ্বারা ভাঙো পাঁচ পঁচিশ একশো পঁচিশ, পাঁচ পাঁচা পঁচিশ, তাহলে দেখো একশো পঁচিশ সমান আমরা লিখতে পারছি তিনটে পাঁচের গুণফল, পাঁচ গণিত পাঁচ গণিত পাঁচ, তোমার কত হচ্ছে পাঁচের পাওয়ার তিন। তাহলে একশো পঁচিশের পরিবর্তে আমরা লিখলাম পাঁচের পাওয়ার তিন, তাহলে সমান দিয়ে কত হচ্ছে দেখো আমরা জানি যে x to the power m সমান x to the power এন হলে যদি আমাদের বেসটা বা নিধানটা সমান হয় তাহলে পাওয়ারটা কি হবে? সমান হবে। সো this imply M সমান এন। তাহলে দেখো পাঁচের পাওয়ার এক্স, পাঁচের পাওয়ার তিন, তাহলে এই পাঁচ পাঁচ ইকুয়াল হয়ে গেছে, এক্স এর মান কত হবে? তিন। So x equals to three. R x মানে কত ধরেছিলাম? এক্স মানে দেখো এটা ধরেছিলাম, এটাই হচ্ছে এক্স। তাহলে অতএব log five one twenty five equals to three. তাহলে এই যে log five one twenty five এর ভ্যালুটা কত? তিন। কি করে পেলাম? এটা হচ্ছে আমাদের প্রথমে এক্স ধরে নিলাম, এক্স ধরে নেওয়ার পরে এই লগারিদমিক আকারকে আমরা সূচকীয় আকারে নিয়ে এলাম, সূচকীয় আকার নেওয়ার পরে আমাদের মানটা এইভাবে নির্ণয়। এই প্রবলেমটাকে লগারিদমিক যে সূত্র রয়েছে সেই সূত্রের মাধ্যমে করব। তার মানে এই ধরনের প্রবলেমগুলোকে মেনলি আমরা দুই ধরনের আকারে করতে পারি, একটা হচ্ছে সূচকীয় পদ্ধতি বলতে পারো, একটা হচ্ছে লগারিদমিক সূত্র, যে সূত্র রয়েছে তার মাধ্যমে। সো লগে দেখো বেসিক কয়েকটা সূত্র রয়েছে, তার মধ্যে আমরা কয়েকটা লিখি যে লগ অফ, আমরা জানি যে log of m into n, যদি লগ গুণের আকারে থাকে তাহলে এর ফর্মুলা কত হয় বলতো? লগ যদি গুণের আকারে থাকলে ফাংশনগুলো কি হয়, এই যে ভেতরে রয়েছে তারা যোগের আকার হয়ে যায়। So log of m plus log of n, number one. Number two, log of m by n, যদি লগ ভাগের আকার থাকে তাহলে এই লগের ভাগের আকার থাকলে এটা বিয়োগ হয়ে যায়, log of m minus log of n. দেখো বেসে কিছু দেইনি, সো বেসে কিছু দেইনি মানে এখানে কি আছে, এগুলো মনে মনে ভাবো যে প্রত্যেকটা ই আছে, ই মানে আমরা কি ন্যাচারাল লগ, সো ই রয়েছে। Number three, log of m to the power c সমান সি লগ অফ এম, এবং number four, log of a a equals to one. এই বেসিক চারটে ফর্মুলা অবশ্যই তোমরা লগের যে কোনো প্রবলেমকে করার জন্য এই বেসিক চারটে ফর্মুলা অবশ্যই মাথায় রাখবে। প্রথমে কি যে লগ অফ এম এন যদি গুণের আকারে থাকে, দেখো লগের ভেতরে কিন্তু পেটে আছে, পেটে যদি গুণের আকারে থাকে তাহলে এটা কি করে লগ এগুলোকে যোগ করে দেয়, এখানে কিন্তু লগকে কমন নিতে পারবে না, কখনোই নয়। তারপরে দেখো লগের ভেতরে যদি ফাংশনগুলো ভেতরে এম বাই এন ভাগের আকার থাকলে, ভাগের আকার থাকলে সো ভাগের আকার থাকলে এটা বিয়োগ হয়ে যায়, সো গুণের আকার থাকলে যোগ হবে, ভাগের আকার থাকলে বিয়োগ হবে। আর কোনো একটা লগ যার মান বের করছি তার পাওয়ার যদি কিছু থাকে তাহলে লগ এই পাওয়ারটাকে সামনে ফেলে দেয়, দেখো সামনে নিয়ে চলে এসেছি, পাওয়ারে ছিল সামনে চলে এসেছে এবং লগ যা আছে তাই হয়ে গেছে। আর এখানে সবথেকে গুরুত্বপূর্ণ যেটা সেটা হচ্ছে লগ বেসের মান আর যার মান বের করছি সেই দুটো যদি ইকুয়াল হয়ে যায়, এটাও এ এটাও এ, তাহলে এর মান কত হয়, এর মান ওয়ান হয়। এবং এটাকে আবার এভাবে লিখতে পারি আমরা যে log of a by log of a, বেসে কিছু নেই মানে সো উপরে যেটা থাকবে তাকে আমরা লগ দিতে পারবো আলাদাভাবে, আবার নিচে যেটা থাকবে তাকে লগ দিতে পারবো। দেখো কাটাটি করে কত আসছে ভ্যালু, ওয়ান আসছে। তার মানে এক কথায় এই বেসে আর উপরে যদি থাকে ইকুয়াল জিনিস থাকে তাহলে সেটা ভ্যালু হয় ওয়ান। এবার এই ফর্মুলা রয়েছে, এই ফর্মুলার সাহায্যে আমরা এর মানটা বের করবো। তাহলে প্রথমে কী করবো আমরা, প্রথমে আমরা দেখো লগ প্রথমে ওয়ান টোয়েন্টি ফাইভকে ভেঙে নাও। আগেরবার আমরা ওয়ান টোয়েন্টি ফাইভকে ভেঙেছিলাম, ওয়ান টোয়েন্টি ফাইভ যেটা রয়েছে আমাদের লগ ওয়ান টোয়েন্টি ফাইভ, এই ওয়ান টোয়েন্টি ফাইভকে ভাঙো, তাহলে ভাঙে ভাঙলে কত আসছে পাঁচ, পাঁচ পঁচিশ একশো পঁচিশ, পাঁচ পাঁচা পঁচিশ। তাহলে দেখো একশো পঁচিশের পরিবর্তে আমরা লিখতে পারবো পাঁচ গণিত পাঁচ গণিত পাঁচ, তার মানে পাঁচের পাওয়ার কিউব, তাহলে পাঁচের পাওয়ার তিন আসছে। তার মানে এই একশো পঁচিশের পরিবর্তে লিখছি আমরা পাঁচের পাওয়ার তিন। এবার বলতো যে লগ অফ ফাইভ ফাইভ, এই যে তিন আছে এই পাওয়ারটা কী হবে দেখো তো, এই যে ফর্মুলা দেখো, লগ পাওয়ারে যদি কোনো সংখ্যা থাকে সেই সংখ্যাটা সামনে চলে আসে, তাহলে এখানে তিন আছে, এই তিনটা কোথায় আসবে? সামনে আসবে, সো সামনে এলো। সো পাশে লিখে দেবো যেহেতু log of m to the power c সমান সি লগ অফ এম, যেটা আমরা যেখানে ফর্মুলা অ্যাপ্লাই করবো পাশে লিখে দেবো। তারপর বলো দেখো বেসের মান, বেসের মান আর উপরে যে লগ আছে এই দুটো মান কিন্তু ইকুয়াল, তাই না? দেখো লগ এ এ যদি এরকম ইকুয়াল হয় তাহলে ভ্যালু কত হয় ওয়ান, তাহলে ভ্যালু কত হবে one. So three into one, পাশে লিখে দেবো যেহেতু log of five five equals to one, so তিনের সঙ্গে এক গুণ করলে কত হচ্ছে তিন। সো লগের এই ধরনের প্রবলেমগুলোকে মেনলি আমরা এই দুটো পদ্ধতির সাহায্যে সমাধান করে তার মান নির্ণয় করতে পারি।